আসসালামু আলাইকুম গাইস, শখের পাখি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে কী নিয়ে ভিডিও বানাবো তার টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আপনাদেরকে দেখাবো কি কি লক্ষণ দেখে বুঝবেন আপনার ঘুঘু পাখি ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো গাইস, আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। ডিম পাড়ার আগে তারা ঘন ঘন মিটিং করবে আর ঘন ঘন মুস্তি করবে। আর দেখেন মাদিটা নরের সাথে মুস্তি করার জন্য কি পাগল হয়ে গেছে। এসব লক্ষণ দেখলে বুঝবেন আপনার ঘুঘু পাখি খুব শীঘ্রই ডিম পারবে আর তারা সারাক্ষণই ঘন ঘন মুস্তি করবে। আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। দেখেন গাইস, নরটা মাদির সাথে মিটিং করার জন্য কি উতলা হয়ে গেছে। এইসব লক্ষণ দেখলেই বুঝবেন আপনার ঘুঘু পাখি খুব শীঘ্রই ডিম পারবে, সপ্তাহখানেকের মধ্যেই ডিম পারবে। আর দেখেন ঘন ঘন কি মুস্তি করতেছে। গাইস, আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন মুস্তি করতেছে। এইসব লক্ষণগুলি দেখলে বুঝবেন আপনার পাখি ডিম পেড়ে দিবে। দেখেন ঘন ঘন মুস্তি করতেছে, সারাক্ষণই দিনে দুই থেকে তিনবার মুস্তি করবে তারা। এইসব লক্ষণ দেখলে বুঝবেন সপ্তাহখানেকের মধ্যে আপনার ঘুঘু পাখি ডিম পেড়ে দিবে। গাইস, ডিম পাড়ার আগে নটটা হাওতায় গিয়া বসে থাকবো, সারাক্ষণই হাওতায় বইসা কুমাইবো আর মাদিটাকে ডাক পড়বো। আর নর সারাক্ষণ হাওতায় বইসা কুমাইবো আর মাদি যাইবো আসবো উঠবো। ডিম পাড়ার সময় হয়ে গেলে একবারে বসে থাকবো। আর ডিম পাড়ার আগ মুহূর্ত মাদি বসবো কতক্ষণ উঠবো, কিন্তু নটটা সারাক্ষণ বসে থাকবো, বসে বসে কুমাইবো। তো এইসব লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার ঘুঘু পাখি ডিম পাড়ার সময় হয়ে গেছে। আর গাইস দেখেন নরমাদি দুজনে হাউতে গিয়ে বসে রয়েছে। ডিম পাড়ার আগে তারা দুজনে হাউতে বসে থাকবো। আর আরও শিওর হওয়ার জন্য করবেন কি, কিছু খড়কুটো ওদেরকে দিয়ে দিবেন, তারা মুখে করে নিয়ে বাসা করবো হাউতার ভিতরে। এইসব লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার ঘুঘু পাখি কনফার্ম একশোতে একশো পার্সেন্ট ডিম পাড়ার সময় হয়ে গেছে। আশা করি গাইস ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের উপকারে আইসা থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।